দর্শক, আমরা যদি এটা ফাটিয়ে দেখি দেখতে পারবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খেতে যেরকম অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু, এবং এটার বিচিগুলো প্রিয় দর্শক একেবারেই সফট। এই আনারের বিচিগুলো একেবারেই সফট এবং নরম, যেটা শিশু থেকে বৃদ্ধ বয়সী সবাই খেতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের এখানে যেই সুপার ভাগুয়া আনারের মাতৃ গাছ আছে, সেই গাছ থেকে ফল কেটে এবং খেয়ে দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকে বলেন যে ভাই সুপার ভাগুয়া আনার আপনাদের কাছ থেকে নিয়েছি, সেই গাছের ফল ভালো হয়নি বা সেই গাছের ফলটা খেতে ভালো না। তো প্রিয় দর্শক, আজকে আমাদের একটা মাদার গাছের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই গাছের মধ্যে ফলও আছে, সেই ফলগুলো আপনাদেরকে কেটে দেখাবো এবং তার ভিতরে কেমন খেয়ে সেটা দেখাবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিবেন। তো প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমাদের এই গাছে দেখতে পাচ্ছেন একটি একটি মাদার গাছ সুপার ভাগুয়া আনার। এইখানে প্রিয় দর্শক দুইটা আনার অলরেডি এটা পরিপক্ক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক সুন্দর কালার এসেছে দুইটা আনারের মধ্যেই। তো প্রিয় দর্শক, আমরা এই আনারটি এখন এখান থেকে ছিঁড়ে নিব ইনশাআল্লাহ। ছিঁড়ে আপনাদেরকে আমরা দেখাবো এটার মধ্যে কি অবস্থা আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে সুন্দর আনারটি, সুপার ভাগুয়া আনার, যেটা আমরা আমাদের এই মাদার গাছ থেকে ছিঁড়ে নিয়েছি। এখন এই আনারটি আমরা কেটে দেখবো ভিতরে কেমন আছে এবং আপনারা যে বিভিন্ন কমপ্লেন করেন আসলে সেই কমপ্লেনটা কেমন, অথবা জাতের ভিন্নতা হলে এটা খারাপ বা অন্যরকম কিছু হতে পারে কিনা। তো প্রিয় দর্শক, চলুন আমরা আনারটি কেটে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেখুন আমরা আনারটা সুন্দরভাবে কেটে নিয়েছি এবং এখান থেকে উঠায় দেখি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটা কালার এসেছে এই সুপার ভাগুয়া আনারের ভিতর দিকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার এবং বিচিগুলো অত্যন্ত মোটা মোটা হয়েছে। এখন আমরা চার সাইড থেকে আরো একটু কেটে দেখি এটার আসলে বিষয়টা কত বড় আছে ভিতরে আনারগুলো। দর্শক, আমরা যদি এটা ফাটিয়ে দেখি দেখতে পারবেন, মাশাআল্লাহ। এই যে দেখুন প্রিয় দর্শক, এটা হচ্ছে সুপার ভাগুয়া আনারের অরিজিনাল একটা জাত। বিচিগুলো কত সুন্দর এবং এটা অত্যন্ত নরম। আপনাদেরকে যদি একটু খেয়ে দেখাই প্রিয় দর্শক, এই যে দেখতে পারবেন আমরা এখান থেকে কিছু আনারের বীজ নিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খেতে যেরকম অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু, এবং এটার বিচিগুলো প্রিয় দর্শক একেবারেই সফট। এই আনারের বিচিগুলো একেবারেই সফট এবং নরম, যেটা শিশু থেকে বৃদ্ধ বয়সী সবাই খেতে পারবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এইরকম সুপার ভাগুয়া আনার সহ দেশি বিদেশি সকল ধরনের আনারের মাদার গাছ এবং চারা গাছ নিতে চান, তারা আমাদের কাছ থেকে 100% জাত গ্যারান্টি সহ এই ধরনের সুপার ভাগুয়া আনার সহ সকল ধরনের গাছের চারা নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে এই ধরনের আনারের চারা নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, Vaibon nursery Facebook page inbox করতে পারেন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে 100% জাত গ্যারান্টি দিয়ে দেশি বিদেশি সকল ধরনের চারা দেওয়ার জন্য। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভবিষ্যতে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।